জামাই বলতেছে বাহিরে বৃষ্টি পড়তেছে, আর বউ বলতেছে বুঝছি আজ রাতে আমার খবর আছে।
এদের কি বাপমা নাই না এদের বাপমার সামনে এই ভিডিওগুলো যায় না?
মেরে মন কো ভায়া मैं कुत्ता काट के खाया।
Next.
চ্যাংরা বুলাইনের মনের ভিতরে প্রেম প্রীতির চাপ, এত ভালোবাসা দিছে নালা।
वेल डन, तालियां होनी चाहिए यार हमारे लिए।
বমি বমি ভাব আজান সব খবরের রাহিদা সকার লগে কার লিংক আছে, উপরে জেডি রাশি আসে ভিতরে কই ভিন্তা আছে, মগর কি আর
Well done, well well
চিন্তা আছে, নান্নত খায় জিন্দা আছে, হালকা কি আর।
Next.
Well done, well well.
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয় পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর। তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
Next.
হ্যাঁ
ফটো তুলতে আসছিলাম আর এডিটও করে দিতে হবে আপনাকে।
আমাদের ভালো একজন এডিটর কাছে যাই,
হ্যাঁ ফটো তুলবেন
আসলে কত টাকা লাগবে একটু বলে দিলে ভালো হতো আর কি।
সমস্যাটা বুঝতে পারি না, তারপর কি করে দেখেন।
সমস্যা নাই, আসুন ভিতরে আসুন, আসুন আসুন।
আসলে ফটো তো তুলবো, কিন্তু আপনার স্টুডিওটা তো দেখতে পাচ্ছি না, কোথায়?
যাক,
এ স্টুডিও লাগেন না তো, এই সব ধরো মোয়াইয়ে দিয়ে মোয়াইয়েতে সিধা বোঝো।
ইয়েস তে।
হ্যাঁ বইয়ে বইয়ে ফটো তুলবা না, বইবা না, সাই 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 এদিকে রানো এদিকে রানো, সোজা বইও।
আচ্ছা জ্যাকেটে ক্যামেরা।
হ্যাঁ ছবি তুলি গেলাইছি মোয়াগা তো ধরো আর সেনার লগে দি দিয়ে বইও ইন্দি।
আচ্ছা যাক, এর দ্বারা স্যার নাই, যাক। আচ্ছা অনেক সুন্দর এডিট করতেছে, মুখের দাগগুলো মনে হয় রিমুভ করতেছে।
আ আমার নাকটাকে একটু উপরের দিকে তুলে দিন।
ওকে।
হি হি হি।
নাক নাক মনে হয় ছোট, কারণ উপরে তুলতে বলতেছে, দেখা যাক কি করে। কি?
হ্যাঁ দেখেন আপনার ফটো হয়ে গেছে।
এটা এটা কি করছে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
নেক্সট।
এই ভিডিওটা গাইজ অবশ্যই অবশ্যই দেখবা, কেননা এটা জাস্ট মানুষ চাঁদে যাওয়ার জন্য হেলিকপ্টার দিয়ে বিমান দিয়ে যেতে পারে না, রকেট লাগে। আর এই মহিলা হুন্ডা দিয়ে চলে যেতেছে, স্কুটার চলে যাইতেছে, তাও হুন্ডা না। এরা তো এটা দেখেই অবাক, যে জায়গাতে রকেট দিয়ে যেতে অনেকদিন লেগে যায়, এই জায়গা স্কুটার দিয়ে কীভাবে যেতেছে।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো, আচ্ছা এগারো।